শোষিত বঞ্চিত, তুমি কে আমি কে, এক দফা এক দাবি।
পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষায় সেগমেন্টাল পাশের দাবিতে আন্দোলন করছে বৈষম্য বিরোধী চিকিৎসক ফোরাম। এক দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির বটতলায় মঙ্গলবার সকাল 11টা থেকে জড়ো হতে থাকেন চিকিৎসকরা। এ সময় দাবি আদায়ের পক্ষে বক্তব্য রাখেন ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতারা।
প্রফেশনাল পরীক্ষায় অনেকগুলা ভাগ থাকে, সেগমেন্ট থাকে, যেমন রিটেন, তারপর অসপি এবং ভাইবা। তো এই সেগমেন্টগুলোর মধ্যে যদি কোনো একটা সেগমেন্টে কেউ একজন অকৃতকার্য হয়, তাহলে তাকে পরবর্তীতে তিনটা সেগমেন্টে পরীক্ষা দিতে হয় এবং এটাই হলো সেগমেন্টাল। আমরা চাচ্ছি যে চিকিৎসকদের এই সেগমেন্টাল বিষয়টা যদি কেউ রিটেনে পাশ করে এবং অসপিতে ফেল করে আবার ভাইবাতে পাশ করে, তাহলে সে যেন পরবর্তীতে শুধু অসপি পরীক্ষা দিয়ে যেন সে পাশ করতে পারে। এটা হলো সেগমেন্টাল পাশের মূল ইস্যু।
আমাদের শিক্ষাটাকে যেন আমরা সুন্দর করে কাজে লাগাতে পারি সেই ব্যাপারটা জরুরি এবং সেই দিকে দক্ষতা বাড়াতে হবে। বারবার পরীক্ষা দিয়ে কোনো দক্ষতা কিন্তু বাড়ে না। বারবার পরীক্ষা দিয়ে আপনার মানসিক প্রশান্তি, শারীরিক অশান্তি সবকিছু একসাথে হয়। যার জন্য বলি যে আমাদেরকে স্যার ম্যাডামদেরকে আমরা রিকোয়েস্ট করব আমাদের দাবিটাকে মেনে নেওয়ার জন্য, যেটা অত্যন্ত যৌক্তিক দাবি। এখানে আমরা যদি একবার রিটেনে পাশ করি, আমরা রিটেন পরীক্ষা আরেকবার দিব না, আমরা অন্যান্য পরীক্ষাগুলো আবার দিব। যদি আমি ভাইভাতে ফেল করি তাহলে আমি শুধু ভাইভাই পরীক্ষা দিব, আমি অন্যান্য পরীক্ষাগুলো দিতে চাই না।
চিকিৎসকদের অভিযোগ, পরীক্ষকরা ইচ্ছাকৃত ও উদ্দেশ্য প্রণোদিতভাবে শিক্ষার্থীদের ফেল করাচ্ছেন। এছাড়াও এফসিপিএস ও এমডি পদবীর মাঝে বৈষম্য করারও অভিযোগ রয়েছে তাদের।
এই বিষয়ে দাবি উঠিয়েছি যে আমাদেরকে যদি সেগমেন্টাল পাস করে দেওয়া হয়, তাহলে যে যে সেগমেন্টে পাস করেছে তাহলে সেই সেগমেন্টটি তার আর পরীক্ষা দিতে হবে না। তাদের অনেকের দাবি হচ্ছে যে এই আন্তর্জাতিক মান থাকবে কিনা। আমরা উদাহরণস্বরূপ বলতে চাই যে এমআরসিপি পরীক্ষা, যেটি আজকে এমআরসিপি পরীক্ষা কিন্তু তিনটি পার্ট আপনারা জানেন, একটি পার্ট পাশ করলে তার পরবর্তী পার্ট, পার্ট বি এবং তারপরে পেসেস পরীক্ষা দিয়ে চলে যাচ্ছে। তো আমাদের কেন এই ধরনের সেগমেন্ট থাকবে না?
আমাদের সিনিয়র স্যারদের সম্মানার্থে বলছি, আপনারাও জানেন যে আপনারাও এই অবস্থাগুলো পার করে এসেছেন এবং আপনারাও অনেক কষ্ট করে পাশ করে এসেছেন। কিন্তু যদি একই পদ্ধতি আমরা আমাদের জুনিয়রদের জন্য রেখে দিতে চাই, তাহলে সেটা কি কোনো নতুন বন্দোবস্ত হবে? তাহলে তো আমরা সবাই পুরান বন্দোবস্তই থাকলাম। তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের এই নতুন বন্দোবস্তের কি মাহাত্ম্য থাকলো? আমরা ডাক্তাররা যেরকম সকল সাধারণ মানুষের চিকিৎসা নিয়ে, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা উদ্বিগ্ন থাকি, সারা বাংলাদেশের মানুষের এটাও জানতে হবে যে আমরা চিকিৎসকরা কতটুকু মানসিক আমাদের প্রশান্তি রয়েছে। আমরা যে কাজগুলো করতেছি, আমরা যদি মানসিকভাবে প্রশান্তি না পাই, আমরা কি সঠিকভাবে চিকিৎসা আপনাদের দিতে পারবো? পারবো না।
চিকিৎসক ফোরামের প্রত্যাশা, প্রশাসন যেন 7 দিনের মধ্যে সেগমেন্টাল পাস সিস্টেম বাস্তবায়ন করে এবং নিয়মিত একাডেমিক ক্লাস ও মানসম্মত ট্রেনিং সুনিশ্চিত করেন। Nur Saeed, doctor TV, Dhaka.